তো ফাইনালি গেমে এসেছে নতুন একটা অরা বান্ডিল, যেটা কিনা এক দুই লাখ ডায়মন্ড দিয়ে মানুষ নিচ্ছে। তো চলো দেখে আসি বান্ডিলটা কেমন। বান্ডিলটা তো মনে হয় লাখ রয়্যালেই থাকবার কথা। তো চলো দেখে আসি। এই যে বান্ডিলটা। তো এই বান্ডিলটা অত একটা ভালো না হলেও কিন্তু এটা লুক চেঞ্জ করার পর যে একটা বান্ডিল আসে ওইটা কিন্তু সেই। তো চলো বান্ডিলটা বের করার জন্য আমরা টপ আপ করি। না, টপ আপ করলে আমাদের অনেক বেশি টাকা খরচ হবে, আমরা মান্থলি মারবো। তো দেখে আসি এখন মান্থলি এর দাম কত। চলো একটা ওয়েবসাইটে যাই। তো আমরা চলে আসলাম একটা সাইটে, এখানে দেখি মান্থলি এর দাম কত। আরে মান্থলি এর দাম সাতশো নব্বই টাকা, আর উইকলি এর দামও এত বেশি। ভাই টপ আপের দাম এত বাড়লো কোন দিন? সব টপ আপের দাম এত বেশি। মান্থলি না সাতশো দশ টাকা নাকি বিশ টাকা ছিল, তো এখন সাতশো নব্বই টাকা কোথা থেকে হলো হঠাৎ করে? আরও দুই দিন আগে তো সাতশো বিশ টাকা ছিল। চলো অন্য একটা ওয়েবসাইটে দেখি। আর এখানে তো সাতশো পঁচানব্বই টাকা। এখানেও তো দেখি সকল টপ আপের দাম এত বেশি। তো আমি এখন বান্ডিলটা কি করে বের করব? বান্ডিলটা কি আমার নেওয়া হবে না? ভাই এত ভালো একটা বান্ডিল, এটা যদি না নিতে পারি তাহলে কি করে হয়? ও আমার একটা সাইটের কথা মনে আছে যেটা থেকে আমি আগে টপ আপ করতাম, ওটার নাম হচ্ছে T G diamond shop dot com. এই সাইটটাতে দেখে আসি কি ওই সাইটের দাম কেমন। তো আমরা সাইটে চলে আসছি, এখন ইউআইডি টপ আপে গেলাম। আরে ভাই এখানে তো সব টপ আপের দাম অনেক কম, মান্থলি এর দাম মাত্র সাতশো পঁয়তাল্লিশ টাকা। ভাই এত কম, অন্যান্য ওয়েবসাইট থেকে তো অনেক কম। অন্য ওয়েবসাইটে মান্থলি সাতশো নব্বই পঁচানব্বই, আর এখানে সাতশো পঁয়তাল্লিশ মাত্র। উইকলি এর দামও অনেক কম। ভাই যাই হোক, অনেক খোঁজার পর বাংলাদেশের সব থেকে কম দামে মান্থলি নিতে পারবো। তো এত কম দামে আসলে কি মান্থলি দেওয়া সম্ভব? চলো অর্ডার দিয়ে দেখি। ইউআইডিটা এখানে বসাচ্ছি, আর আমার ওয়ালেটে কিন্তু টাকা আছে, আমি আগে কিন্তু ওয়ালেটে টাকা নিয়ে দেখেছি। তো আমরা ইউআইডি দেওয়ার পর ওয়ালেট সিলেক্ট করলাম, তারপর আমরা বাই নামে ক্লিক করলাম। এই দেখো আমাদের অর্ডারটা কিন্তু হয়ে গেছে, এখন কিন্তু পেন্ডিংয়ে রয়েছে। তো চলো একটু ঘুরে আসি, তারপর দেখি আমাদের অর্ডারটা কি কমপ্লিট হয়েছে কি না। তো ততক্ষণে যারা ভিডিওটা এখনও লাইক করেনি তারা প্লিজ লাইক করে নাও। আর আমরা এখন ওয়েবসাইটে চলে এসেছি। এই দেখো আমাদের অর্ডার কিন্তু কমপ্লিটও হয়ে গেছে। এই কথাটা বলতে না বলতে অর্ডার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা যারা যারা টপ আপ করতে চাও তারা আমাদের কমেন্ট বক্স বা ডিসক্রিপশন থেকে ওই ওয়েবসাইটে চলে যেতে পারো, তারপর কিন্তু তোমরা টপ আপ করতে পারো এবং অন্যদের টপ আপ করে নিজে ইনকাম করতে পারো। তো এই ওয়েবসাইটে কিন্তু তোমরা আরও অনেক সকল ধরনের টপ আপ পেয়ে যাবে। তো আমি তো এই বান্ডিলটি বের করে নিব, আর তোমরা যারা যারা বের করতে চাও তারা চলে যাবে এই সাইটটিতে।